বৃহস্পতিবার এলেই টার্গেট রেটিং পয়েন্টের জন্য রীতিমতন অপেক্ষায় থাকেন দর্শকেরা। আসলে এই দিনই যে সারা সপ্তাহের টানটান উত্তেজনার পর্ব দেখিয়ে কতটা জনপ্রিয়তা পেল পছন্দের ধারাবাহিকগুলো তার প্রমাণ মেলে। জি বাংলা থেকে শুরু করে স্টার জলসা দুই হিট চ্যানেলের মধ্যে সেরা হওয়ার লড়াই লেগেই রয়েছে। তবে বিগত কয়েক সপ্তাহ ধরে লাগাতার বাজিমাত করছে জি বাংলার পরিণীতা। এই সপ্তাহে কি পাল্টে গেল রেজাল্ট, নাকি ফের সেরার সিংহাসনে বসতে পারল পারুল? চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের trp তালিকা। প্রথম হয়েছে পরিণীতা, স্কোর করেছে 8.0। দ্বিতীয়তে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে 7.5। তৃতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে 7.3। চতুর্থতে রয়েছে গীতা এলএলবি এবং কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে 6.6। পঞ্চমে রয়েছে রাঙামাটির তীরন্দাজ, স্কোর করেছে 6.5। ষষ্ঠতে রয়েছে উড়ান, স্কোর করেছে 5.9। সপ্তমে রয়েছে মিত্তির বাড়ি এবং আনন্দী, স্কোর করেছে 5.5। অষ্টমে রয়েছে গৃহপ্রবেশ, স্কোর করেছে 5.2। নবমে রয়েছে চিরসখা, স্কোর করেছে 5.0 এবং দশমে রয়েছে অনুরাগের ছোঁয়া ও রোশনাই, স্কোর করেছে 4.8। তো বন্ধুরা, এইসব সিরিয়ালের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।